তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাকে দেখাবো মলঙ্গি মাছ কেটে দেন, বড় বড় মলঙ্গি। তো এই মলঙ্গি মাছ খালি মলঙ্গিনের ভিতরে একটা কাইলে মাছও ছিল, ছোটো ছোটো চিংড়ি মাছ আছে। তাই এই মাছ আজকে আপনাকে আমি কাইটে দেখাবো। তাই মাছ কাটা জন্মের সোজা, সবাই পারেন, যারা যেসব আপারা রান্নাবাড়া করেন, সংসার করেন, তারা সবাই পারেন। তো এই মাছ কিন্তু জন্মের সোজা কাটা। এই যে দেখেন, আইসটা উঠাইলাম, থতমা কাটলাম, আর এই কেটে দিলাম। এই দেখেন, এই যে মাছ কেটে নিলাম। এইভাবে আমি সব মাছগুলোরে কেটে নিব।
তো আপনারা তো একবারই পারলেন যে একটা মাছ আমরা কত তাড়াতাড়ি কেটে নিলাম আমি। তো এইরকম করে গাছাগাছ করে সব মাছ কেটে নেব। মলঙ্গি মাছ, ছোটো মাছ, যেই মাছই কন, ছোটো মাছ কিন্তু কাটতে কষ্ট, কিন্তু খাইতে বাড়ির স্বাদ। অনেকে আছে কাটার ভয়তে খাবার পারে না, কিন্তু এইসব মাছ, এই মাছটা কিন্তু একদম তাজা, দেখছেন ফ্রেশ, মানে জ্যান্ত মরা যারে কয়। মাছটা যেমন তরতাজা আর খুবই ফ্রেশ, তো এই জন্য আমার কাছে কাটতেও ভালো লাগছে। তাই এই মাছগুলোর পেটে কিন্তু ডিম ছিল বড়া, তো দুই একটার আবার যেটা রাখা যায় ডিম একটু রাখতেছিলাম। এখানে যেটা কী পরিমাণ ডিম দেখছেন, এই যে এই জন্য একটু হালকা করে ভাবলাম যে ডিমটা রাইয়ে দিই। তাই এরকম করে কিন্তু এই চিংড়ি মাছ, এই ইচে মাছগুলোও কিন্তু এই যে কাইটে লেওয়া লাগছি। তাই যে কিন্তু কেন দেখছেন ইচে মাছ, ইচে মাছের খালি কি মাথাটা দৌড়ে ফেলে দিলাম আর লেজ কেটে নিলাম, ওইগুলো কাটা কত সোজা। তা মাছ কাটা কিন্তু কোনো কঠিন কোনো কাজ না। আর এই মাছ যদিও ছোটো দেখবা লাগছেন, কিন্তু এর দাম কিন্তু নিচে মেলা। তাই মলঙ্গি মাছের দাম চাইছিল প্রথমে 600 টাকা কেজি। তা আমি এই যে দেখছেন তো এক পোয়া কিনে আনছি, এক পোয়া আনছি 120 টাকা দে, মানে 480 টাকা কেজি। চিনতে পারা যায় যে 480 টাকা একটু গুঁড়ে গুঁড়ে মাছের কেজি, তা কী পরিমাণ দাম। তাই তো এক পোয়া আনছি, এক পোয়া আনছি ও তাই কোনো কিছু চচ্চড়ি রান্না করে খাওয়া যাবে না, মানুষ অল্প তো, সবজি একটু বেশি এর ভিতরে অল্প করে মাছ দিলে একটু মাছের গিরান হইলে তাইতে খেয়ে ফেলান যাবে না। মাছের কেজি 400 টাকা 500 টাকা যদি হয় এ তো খাওয়া সম্ভব না। সস্তার মধ্যে তো একটু পোলট্রি মুরগি পাঙ্গাস মাছই সস্তা, তাছাড়া কোনটাই বা সস্তা, আমি তো কোনোটা খুঁজে পাই না। বাজারে এনে সবজির দামও জন্মের বেগে বেশি, 40 টাকা 50 টাকা 60 টাকা কেজি, কাঁকরোল 100 টাকা কেজি। তরকারির দাম যদি 100 টাকা কেজি হয় তা কোনো কথা? যাই হোক, বাঁচতে হইলে খাইতে হইলে তো কিনতে হবে, কিছু তো করার নাই। এ সপ্তাহ তো যেহেতু বাসা বাড়িতে থাই, এসব এগুলো তো ফলাইয়ে খাওয়ার কায়দা নেই। গ্রাম দেশে থাকলে একটু জায়গা জমি বাড়ি ঘরের পাশে বাড়ির আনাচে কানাচে এটা তরি তরকারি লাগাইলে খাওয়া যায়, কিন্তু শহরের বাড়ি তো আর তা না।
যা যতই দাম হোক কিনে খাওয়া লাগে এল অবস্থা। এর ভিতরে একটা ফুটি মাছও পাইছি, দেখেন ফুটি মাছ কিন্তু কাটা আরও সোজা। পিঠির কাটা কাটলাম, এন দিয়ে কাটলাম, থুতমা কেটে নিলাম, ব্যাস যে পেটটা ফুটে কাইটে যে দিলাম নাড়ি বড়ি ফেলাইয়ে। তাই যে কিন্তু মাছ কাটা কিন্তু খুবই সোজা। এই যে কথা কইতে কইতে মাছ কাটা প্রায় শেষ হয়ে যাওয়া লাগছে। তা আপনারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আর যদি আপনারা এরম আলিশ সিজালে মাছ কুটপার না চান তাহলে আমার এদের চাইলে কুটাবা যদি চান তাহলে কইয়েন কি মাছ কারা নিবাস চান, কুইটে ধুইয়ে ফ্রিজি কইরে ককশিটি বইরে আপনাকে পাঠাই দিব। তার যারা এই সুবিধা নিবাস চান তারা কই কমেন্ট করে জানাই দিয়েন। তাই যে কথা কইতে কইতে কিন্তু মাছ কাটা প্রায় শেষ হয়ে যাবার লাগছে। তা আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। আর আপনারা এরপরে কোন ধরনের মাছ কাটা দেখপাচ্ছেন সেইটাও কমেন্ট করে জানাইয়েন, তাহলে সেই পদের মাছ কাইটে আমি দেখাবো। কারণ আমি তো আসলে প্রফেশনাল মাছ কাইটে বেড়াই না, ঘরে যা আনি খাওয়ার জন্য তাই একটু কাইটে আপনাকে দেখাই। তা আমি জানি যে সবাই মাছ কাটবার পারেন, আমার তো ভালোও পারেন, তা আমি যে যা করি তাই একটু দেখাই। তাই এই জন্যে আপনাকে জানি না কার কাছে কেমন লাগে, আমার ভালো লাগে বা শখের বসে আমি একটু আপনাকে সাথে এটা শেয়ার করি। তা আপনারা যদি একটু ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে পরে আসলে আমার মাছ কাটাটা আরও আগায় নিয়ে যেতে চাই। মানুষ কোনো কাজই তো ছোটো না, যে কাজই যে করে তার সেই কাজটা সম্মান করা উচিত। আমি যে কষ্ট করে করি, আমার এই কাজটা ভালো লাগে তাই আপনারা ভালোবাসা দিলে এই কাজের প্রতি আমার আগ্রহ আরও বাড়বে। বিভিন্ন পথের নিত্য নতুন মাছ কাইটে কুইটে আইনে দেখাবো। তা ছোটো বড় গুড়ে গেড়ে আমরা যে মাছ ঘরে খাই সেই মাছই মেইনলি আমি কাইটে দেখাই। তাই যে কিন্তু আমার মাছ কাটা শেষ, এনে আমি ভালো করে দুবার যাবো।